আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বিকেলবেলা ওই যে দেখো ঘুড়ি উড়াচ্ছে ছাদের উপরে। ঘুড়ি উড়ানো ছোটো সময় থেকে আমি খুব পছন্দ করি, খুব ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, চলে এলো সেই আবার আগের মতো একটা সিজন। এরপরে মানে কিছুদিন এমন এমন থাকবে, আবার বৃষ্টি হবে, আবার এরকম এরকম, উফ দারুণ। এই ওয়েদারটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে বর্ষার ওয়েদার বেশি ভালো লাগে। যাই হোক, প্রতিদিনের মতো ইফতার বানাতে চলে এলাম। আজকে ইফতার হচ্ছে বুট ইয়া করেছি, ভুনা করেছি, সাথে ব্রেড পাকোড়াও বানাচ্ছি, আলুর চপও করছি, আর হচ্ছে নাগেটস দিয়ে স্যান্ডউইচ তৈরি করব, সেই জন্য মেয়োনিজ লাগাচ্ছি। লাগাবো ব্রেডে। তার আগে ব্রেড পাকোড়া যেভাবে আমি করছি সেটা সবার সাথে শেয়ার করছি। ব্রেড পাকোড়া আজকে করব ডিম দিয়ে। তো এই দেখো, ব্রেডের উপরে ডিম ছড়িয়ে দিলাম, হ্যাঁ, তারপর আর একটা ব্রেড দিয়ে চাপ দিলাম। এটা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ ডিমে কিন্তু ধরে না আর রুটির সাথে, ঠিক আছে? আলু যেমন ধরে যায়, ডিম ধরে না। একটু টাফ হবে করাটা, কিন্তু এটা মজা লাগবে অন্যরকমের। যাই হোক, চাইলে এভাবে করে ব্রেড পাকোড়া খেতে পারো। এমনিতে আমি আলু দিয়েই বানাই, ভিতরের পুরটা আলু দিয়ে দেই, এখন একটু অন্যরকম করে দিলাম। আজ এই প্রথম লাবান খাবো। সৌদি আরবের লাবান সবসময় আমাদের অনেক পছন্দ। সৌদির লাবানটা, বাংলাদেশের লাবান না কিন্তু, সৌদির লাবান। হ্যাঁ, আলমারাইর লাবান আমার খুবই পছন্দ, আমরা খুব খেতাম। তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা দেখেছো অনেক রোজায় আমি লাবান, সবসময় লাবানটা থাকবেই, রোজা না এমনিতেও লাবানটা আমরা খুব খাই। তো সেই জন্য আজকে টক দই দিয়ে বানিয়ে ফেললাম লাবান। টক দই দিয়েছি এক ক্যান, যতখানি পানিও দিয়েছি ঠিক ততটুক। তারপরে চিনি দিয়েছি, রুহআফজা, বাস ব্লেন্ডারে ব্লেন্ড করলেই হয়ে যাবে লাবান। এটা খেতে যে এত মজা, এত মজা। আজকের রেসিপিটা দেখেছো, কালকেই ট্রাই করো যারা বাংলাদেশে থাকো। এক ক্যান দই, টক দই নেবা, ওই যে মিল্ক ভিটার কোম্পানিটাই বেশি ভালো, ওইটারটা নিবা। যারা হাতের দই বানাতে পারো তারা হাতেরটাই নিবা, আন্দাজ করে যতখানি দই নিবা ততখানি পানি দিবা, ঠিক আছে। আর এখানে চিড়া ভিজিয়েছিলাম, সেটার সাথেও দই মিক্স করেছি। তারপরে হচ্ছে স্যান্ডউইচ তৈরি করেছি, বেগুনি করেছি। বেগুনি থাকবেই আমাদের বাসায়, কারণ আমি খাওয়ার ভিতরে একটা সাবজেক্ট খুব পছন্দ করে খাই, সেটা হচ্ছে বেগুনি, ব্রেড পাকোড়া। তো এগুলোই আমাদের আজকের ইফতার।
আলহামদুলিল্লাহ। আজকে আসলে আমি ওই যে একটু ব্যস্ত ছিলাম, মানে আমার ভিডিওগুলার এই কাজ নিয়ে একটু বেশি বিজি ছিলাম। তাছাড়া আমার ইয়াতে অনেক জমে গিয়েছিল, স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল, প্রায় 12-13টা ভিডিও জমা ছিল। আমার ইয়া অনেক বেশি, জিবি অনেক বেশি, তারপরেও দেখা গিয়েছে যে 12-13টা ভিডিও কিন্তু মুখের কথা না, এগুলো ছিল জমা। সেই জন্য আমি এগুলো ক্লিন করেছি বসে বসে। তো এই জন্য আমার টাইম একটু হেরফের হয়েছে দেখে আমি আর ভাবলাম নয়তো একটা ভারী আইটেম করি, ওরা ইফতারের পর আবার খেয়ে নেয়, আজকে আর করিনি। যাই হোক, লাবানটা দেখে আমার বাচ্চারা ভীষণ খুশি হয়েছে। আশফাক সৌদি আরবেও তো সৌদি আরবে এখন খেতে পারে লাবানটা, কিন্তু বাংলাদেশে থাকলে খুব খুশি হয় এই লাবানটা দেখলে। ভাইয়াটা একটু দাও, একটু দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পারফেক্ট হয়েছে না?
যা।
মজা মানে পারফেক্ট, পুরো লাবানের মতো, সৌদির লাবানের মতো।
একদম লাবানের টেস্ট। আমি তো ঘন করে করছি সেজন্য।
কেমনে বানাইছো? কেমনে বানাইছো?
একদম লাবানের মতো দেখছো আসলে।
হ্যাঁ,
ওইটা খেয়ে দেখো যে একদম পুরো আজকে সৌদি আরবের লাবান খাবা,
সৌদির লাবানের মতো পুরো। জি। ওয়াও,
সেম লাবান টেস্ট,
পুরা। ট্রাই করো। হ্যাঁ, দেখো কেমন। কে বো এখানে।
বিকুনি বিকুনি দাও সবাইকে একটু বিকুনি।
বিসমিল্লাহ।
ইয়াল্লা মুসলিমিন, সাল্লি সাল্লি, ওঠো ওঠো, নামাজে চলে আসো। রুমে আসলাম, এখন একটু ঘুমাবো, আর টায়ার্ড অনেক। তো ভিডিও চলবে কাল পর্যন্ত, কিন্তু আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিও দেখতে থাকো, কালকে দুপুরের পর থেকে আবার ভিডিও শুরু করব, আবার একটা ইফতার কিভাবে কাটছে সেটা দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আমার খুব ঘুম পাচ্ছে। তো ঠিক আছে, আজকের মতো বিদায়, মা আসসালামা।
দুপুর থেকে, মানে দুপুরের পর থেকে আবার ভিডিও শুরু করলাম। এখন বাজে হচ্ছে 4টা, 4টা 5-10 এরকমের। যাই হোক, আমি চিন্তা করলাম বুটটা করে ফেলি। তো আমি বুটটাকে ভুনা করে ফেলেছি অলরেডি। আর একটু চিকেন খিচুড়ি করব। আর এই চিকেন খিচুড়িটা হচ্ছে আসেফ আফিফ খুব পছন্দ করে, রাতে ভাত খেতেই চায় না। তো দেখা যায় এটা করে ফেলি। তো এটা দেখা যায় ইফতারের সময় ওরা খায় না, এটা খাবে একদম 10টা 11টার দিকে। তো এই জন্য একসাথেই করে ফেলি, ঝামেলা যায়। কারণ ইফতারের পর কাজ করতে ইচ্ছা হয় না, অনেক টাইম মনে হয় যেন একটু বসে থাকি, রিল্যাক্স হই। হ্যাঁ, সবার সাথে একটু গল্প টল্প করি, আশফাকের সাথে একটু কথা বলি, নয়তো চ্যাটিং করি, আম্মাকে একটু কল দেই। তো আমার আত্মীয় স্বজন যারা কাছে দূরে আছেন, যারা একটু খোঁজ খবর নেয়, তাদের সাথে একটু কথা বলি। অনেকে জানেন আমি খুব বিজি, সেজন্য আমার দোষ কেউ ধরে না। দেখা যায় তারাই আমাকে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে, কথা বলে। আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমি আসলে ওইভাবে টাইম দিতে পারি না। প্রতিটা বাসায় দেখা যায় কাজের জন্য হেল্পিং হ্যান্ড আছে বা আত্মীয় স্বজন বেশি থাকলে সবাই মিলেমিশে কাজ করে, কিন্তু আমার বাসায় তো আমি একা কাজ করি। আবার আমি একজন ইউটিউবার, যেহেতু আমার ভিডিও মেক করতে হয় এবং এগুলোকে গোছাতে হয়, অনেক প্যারা এগুলা। এগুলো কিন্তু সিম্পল জিনিস না, যতটা মানুষ সিম্পলভাবে দেখে, এটা খুবই কষ্টের জিনিস। তো যার জন্য দেখা যায় কি এগুলো নিয়ে আমি এতটা বিজি হয়ে থাকি যে আমার অনেক কিছু মনেও থাকে না। যাই হোক, এই আর কি। অনেক সময় আম্মা নিজে কল দেয়, দিয়ে বলে, "তুমি তো কলও দিলা না আজকে।" তা আমি বললাম যে, "আম্মা, এই এই কাহিনী।" তো বলে, "ও আচ্ছা, ঠিক আছে।" তো আমি বলছি, "তুমি এই কল দিও আমার খেয়াল না থাকলে।" তো প্রতিদিনই দেখা যায় আম্মার সাথে দুই একবার কথা আমার হয়। আব্বার সাথে খুব কম হয়। আব্বা আবার ফোনে বেশি কথা বলে না, আব্বাকে দেখতে যাই, তখন আব্বা দুই চারটা কথা বলে। আর এই হচ্ছে আমি আজকে যে আলুর চপটা বানাবো, সেটার ভিতরে আমি কিন্তু দেখেছো তোমরা একটু চিজ দিয়েছি। বার্গারের যে ফ্ল্যাট চিজটা, বার্গার তৈরি করা বা স্যান্ডউইচ তৈরি করার যে চিজটা, ওইটাকে আমি একটা চিজকে চার ভাগ করেছি। হ্যাঁ, তো একটা চিজকে চার ভাগ করে ওই টুকরা টুকরা করে দিয়েছি। খুব বেশি দেওয়া যাবে না, কারণ ভেতরে বেশি ভরা যাবে না, তাহলে ফেটে যায়। হ্যাঁ, ফেটে গেলে আবার চিজ বের হয়ে যাবে, সেজন্য অল্প অল্প দিয়েই করবা এটা। তারপরে একটু ডিমের ঝুরা দিয়েছি। এটা দিয়ে একটু আলুর চপ খেয়ে দেখো তো, খুব মজা লাগে কিন্তু। খেলে বুঝবা যে কত টেস্ট লাগে। এটা আজকে আমার হঠাৎ মনে হলো যে একটু চিজ দিয়ে করি। বাসায় যেহেতু চিজটা আছে, সবসময় থাকে না বাসায় চিজ, থাকলে দেখা যায় ওরা খেয়ে ফেলে বা আমি কিছু তৈরি করি, শেষ হলে আবার যে কিনে নিয়ে আসবো অনেক সময় খেয়াল থাকে না। যেমন প্রতিদিনই কিন্তু আমি বাজার করি, প্রতিদিনই টুকটাক আনতে থাকি, কিন্তু মেইন জিনিস ভুলে যাই, তখন আর মনে থাকে না। আর বারবার দোকানে যাওয়া সম্ভবও হয় না। যেমন এখন টক দই লাগবে, আসিফের আব্বুকে বললাম যে নামাজের পর তুমি যে টক দইটা মনে করে নিয়ে আসবে, কারণ গতকাল লাবান খেয়েছে, টক দই দিয়ে করেছি, এত মজা খেয়েছে যে আফিফ বলে, মা আজকেও কিন্তু তুমি লাবান করবা। আমি বলেছি আচ্ছা ঠিক আছে করব। তো আসিফের আব্বুকে বললাম ব্রেড আর ইয়া নিয়ে আসবা। তো সব দোকানদারিরা বলে কি আমরা নাকি সব থেকে বেশি ব্রেড কিনি এই রমজানে, ব্রেড খুব <laughs> এদিকের মানুষরা খুব কম কিনে, বলে আপনারা সব থেকে ব্রেড নেন বেশি। তো যাই হোক, কারণ হচ্ছে ব্রেডের আইটেম করাই লাগে আসলে, আমার ইফতার একটু বেশি করে বানানোই লাগে। দেখা যায় ভাত তো একবেলাই খায়, যার জন্য দেখা যায় ইফতারটা ওরা খুব লাইক করে, আস্তে আস্তে বসে বসে খায়, নয়তো বিরক্ত করে আমাকে, বলে আম্মু এখন কি খাবো, আম্মু এখন কি খাবো, আসেবও বলে আফিফও বলে। তো দেখা যায় বানানো থাকলে আমার আর হেডেক নিতে হয় না, ওদের মতো করে ওরা খেতে থাকে, আমিও রিল্যাক্সভাবে আমার কাজগুলো করতে থাকি, এক্সট্রা আমার হেডেক নিতে হয় না বা কিছু তৈরিও করতে হয় না। কারণ একবার রান্না বান্না করার পর আবার কিচেনে যেয়ে রান্না বান্নার কাজ করা ডিফিকাল্ট। তো আজকে চিন্তা করলাম ওদের একটু মোগলাইও বানিয়ে দেই, কারণ হচ্ছে ওই যে বললাম একটু ইফতারি বেশি না বানালে ঝামেলা হয়ে যায় পরে। যাই হোক, এই জন্য মোগলাই বানানোর জন্য সুন্দর করে আগেই ময়দা ময়ান করে রেখেছিলাম, লবণ আর একটু তেল দিয়ে। তবে ময়দা ময়ানের সময় তেলটা একটু বেশি দিতে হয়, নয়তো দেখা যায় ক্রিস্পি হয় না। হ্যাঁ, তারপরে বেলে নিতে হবে আন্দাজ করে। তো আমার রুটি বেলার যে ফিরিটা, ফিরি বলে এটাকে, পিরি না ফিরি যাই হোক কিছু একটা হবে। আর আমি তো বলি ইয়া কি জানি আমি বলতাম, আমি নিজেও জানি না আমি কি বলি, যাই হোক কিছু একটা বলতাম, ভুলে গেছি। তো এইটা দিয়ে মানে এটা এত ছোট, মানে রুটি সুন্দর হয় কিন্তু মোগলাইয়ের ভাঁজ তো দিতে হয়, চার ভাঁজ করতে হয়, সেজন্য জায়গা বেশি লাগে রুটিটা বানানোর জন্য। তো তখন দেখা যায় কি ওই ইয়া হয় না, লাভ পায় না, বেশি বড় হয়ে যায়। তখন দেখা যায় চারপাশ থেকে আমি ধরে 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 আস্তে আস্তে বড় করে নেই। তো কালকে যে মেয়োনিজটা তৈরি করেছিলাম বাকিটা ছিল, তো বলি স্যান্ডউইচ বানিয়ে নিই। আজকে দেখো আলু ওই যে চপ বানিয়েছি না, যে কয়টা ছিল চাচ্ছিলাম যে কালকেও কয়টা চপ বানাবো, পরে বলি কি ডিম দিয়ে স্যান্ডউইচ করতে ইচ্ছা করছে না, আবার চিকেন যে নামাবো টাইম লাগবে ছুটাতে। তো বলি কি একটা কাজ করি, আলু দিয়ে আজকে ওদেরকে স্যান্ডউইচ বানিয়ে দিই আর ভিউয়ার্সদের সাথেও শেয়ার করি, তারাও চাইলে এভাবে খেতে পারে, এটাও কিন্তু মজা লাগে। আলু টিকি দিয়ে যেভাবে স্যান্ডউইচ বানায় সেম, তো আলু টিকিটা ভাজা থাকে, এটা হচ্ছে কাঁচা। তো যেহেতু আলু সিদ্ধ আলু আর মশলাগুলো মিক্স করেছি, আজকে বলি ওই কালকের মশলা, মানে আজকে যে মশলাটা মিক্স করেছি আমি মনে হয় তোমাদেরকে বলতে পারিনি তখন, ওটায় দিয়েছি হচ্ছে কি জানি বলে আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপরে হচ্ছে একটু গুঁড়া মরিচ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া আর একটু স্বাদ মশলা। এটা দিয়ে কিন্তু আমি আলুটাকে মেখে রেখেছিলাম। তারপরে তো ওই যে আলুর চপ ভেজেছি আর বাকিটা দিয়ে সুন্দর করে দেখলা কীভাবে দিলাম, মেয়োনিজ দিলাম, ওটা দিলাম। তো একসাথে না অনেক কাজ করতে গেলে দেখা যায় কিছু না কিছু নষ্ট হয়ে যায়। তো আজকে আমার দুইটা মোগলাই পুড়ে পুড়ে গিয়েছে, বেখেয়ালির জন্য দেখা যায় আমি এদিকে কাজ করছি, ওদিকে কাজ করছি, সব মিলিয়ে আমি পারছি না আর একা একা। হ্যাঁ, তোমরা বলতে পারো তাহলে ভাইয়া হেল্প করতে পারে না। ভাইয়া হেল্প করে, যেটুকু দরকার করে, আর সবটা পারে না। করতে গেলে দেখা যায় আমার আরও লোকসান হয়ে যায়, মানে তারা হেল্প করতে আসলে আরও দেখা যায় কাজ এলোমেলো হয়ে যায়। সেজন্য আমি সবাইকে বলি কি, আমি যখন কিচেনে কাজ করব কেউ আসবে না, আমি ডিস্টার্ব ফিল করি, এই জন্য ওরা কেউ আসে না। কিন্তু এই যে খাওয়া দাওয়ার পর সমস্ত প্লেট প্লেট সব যারটা সে ধুয়ে ফেলে বা সিঙ্কে নিয়ে রাখে, সব কিছু এলোমেলো মানে থাকে না, সব সিঙ্কে নিয়ে রাখে, টেবিল ক্লিন করে, এগুলো ওরা সবাই মিলে করে। আসিফ করে না, আফিফ আর আসিফের আব্বু দুজনে করে, এগুলো কমপ্লিট করে ফেলে। তো আজকেও লাবান বানাচ্ছি, যতখানি দিয়েছি দই ততখানি দিয়েছি পানি, তারপরে চিনি দিয়েছি, তারপরে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর আজকে রুহআফজা দিতে ভুলে গিয়েছিলাম, পরে যখন ও সামনে নিল তো আফিফ বলে, মা রুহআফজা তো মিক্স করোনি। তো আমি বললাম ঠিক আছে এমনিতেই করে দেবো, সমস্যা নেই। আর এই যে দেখো স্যান্ডউইচ গ্রিল করা হয়েছে। গ্রিল খাবার আসলে শরীরের জন্য ভালো, তো এই একটা খাবার শরীরের জন্য ভালো, তেল নাই কিছু নাই, এই আর কি। তো রুহআফজাটা মিশিয়ে দিচ্ছি। অনেকে দুধের সাথে রুহআফজা খায়, কিন্তু মজা লাগে না দুধের সাথে। টক দই দিয়ে এভাবে তোমরা লাবান বানাও, রুহআফজা দাও, খাও, আমাকে মনে করো আর আমার জন্য দোয়া করো। যারা কখনো খাওনি আর যারা খাও বা খেয়েছো বা আমার আগের ভিডিওতে, আমি প্রতি বছরই এটা বানাই, আজকে প্রায় 7-8 বছর যাবত তোমাদের দেখাচ্ছি, এটা আমি বানাই। তো যারা আগের 4 বছর আমি বাংলাদেশে এই ভিডিও করেছি, কিন্তু রুহআফজা দিয়ে এই টক দই দিয়ে লাবান এর আগের ভিডিও বছরে, আগের বছর, তার আগের বছর, সব বছরই করেছি। তো সেগুলা অনেকেই দেখেছো, সেভাবে করো, আমাকে ভালোবাসো, আমার জন্য দোয়াও করো, মক্কা যেও আমাদের জন্য দোয়া করো। আমি যে কত লাকি মানুষ আমি জানি সেটা, যে আমাকে আমার ভিউয়ার্স এত ভালোবাসে। সে আমেরিকা কানাডার থেকে আমাকে ফোন দিয়ে আমার সাথে কথা বলে, হোয়াটসঅ্যাপে ফোন দেয়, ফোন এমনি দেয়, যোগাযোগ করে, কথা বলে, ভালোবাসা দেয়। এর থেকে বড় কিছু আসলে নেই মানুষের লাইফে, যে যারা আমাকে চিনে না জানে না তারা আমাকে এতখানি ভালোবাসে। আসলে মজার একটা ব্যাপার কি জানো, পরিচিত মানুষের থেকে অপরিচিত মানুষরা অনেক বেশি ভালো হয়, কারণ তারা তো তোমাকে না জেনে ভালোবাসছে। আর তোরা যারা তোমাকে চিনে জানে তারা তোমাকে কয়জন ভালোবাসছে তুমি খেয়াল করে দেখবা সেটা। আর সেটা নর্মাল পাবলিক অবশ্য বুঝবে না, কারণ আমরা যারা ইউটিউবে কাজ করি তারা এটা হাড়ে হাড়ে টের পায় যে আমাদের ভিতরে দোষ ত্রুটি খুঁজে বের করে সবাই খুব বেশি, কারণ যেহেতু এটা চোখের সামনে দেখছে। তো দেখা যায় কি, তুমি আড়ালে কাউকে বাসায় দাওয়াত দিয়ে খাও, কেউ জানবে না তুমি যতক্ষণ এটা না জানাবা। কিন্তু আমাদের যদি আমরা যা করি, এতটুকু কেনাকাটা করলেও মানুষ দেখে ফেলে, তখন সেটা বললাম যে সবাই জানে, জেনে ফেলে আমাদের জিনিসগুলো। যার জন্য এটা মনে করো আমার বাসায় যাকে বলি, একজনকে বললে আরেকজনকে না বললে মাইন্ড করে, মন খারাপ করে। কিন্তু হয় না এমন একটা জিনিস যে আছে না, অনেক সময় অনেক কিছু সব কিছু মেনটেন করা যায় না। আবার তোমার যারা সারাক্ষণ খোঁজ খবর রাখবে দেখবা তা মানে মাইন্ডের ভিতর তারাই তোমার থাকবে, অন্য মানুষ থাকবে না। এটা একটা বড় একটা কারণ। দেখা যায় তুমি আশেপাশে তোমার যারা ঘোরাঘুরি করছে বা তোমার সাথে যোগাযোগ রাখছে, কথা বলছে সবসময় তোমার সাথে, তখন দেখবা তোমার ব্রেনে তারাই শুধু থাকবে। এটা দোষ অনেকে ধরে, ধরলে কিছু করার নেই অবশ্য। যাই হোক, এখন এই যে বসে বসে এক কাপ চা খাবো, আর আসিফের আব্বু এখন বাহিরে যাবে, আর আমি চা খাবো। চা খেয়ে তারপরে দেখা যাবে ইয়া করব, কি জানি বলে, সব কিছু ক্লিন করব, তারপরে তারাবি পড়বো, তারপরে রান্না বান্না তো একটু করা লাগে, আজকে লাগবে না, বসে বসে ইয়া করব, একটু এই মোবাইল টোবাইল চালাবো এই আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার কাহিনী। আমার কাহিনী বলতে বলতে আমি নিজেই টায়ার্ড, <laughs> আজ এমনিতে একটু বেশি টায়ার্ড। আমার ভিউয়ার্সরা তোমরা ভালো থেকো, তোমাদের জন্য অনেক দোয়া রইল, আমার জন্যও দোয়া করো। মা আসসালামা।